চলে এলাম আরেকটা ইন্টারভিউ পর্ব নিয়ে। চারিদিকে রমরমা বাজার। আগামী নির্বাচনের এক্স ফ্যাক্টর হতে চলেছেন বন্ধু মিলন কল্যাণ কমিটি। তাই চলে এলাম বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধারের কাছে আরেকটা ইন্টারভিউ পর্ব নিয়ে। নমস্কার স্যার, আপনার কাছে আবার ইন্টারভিউ পর্ব নিয়ে চলে এলাম। আমরা শুনতে পেলাম নাকি হেভিওয়েট নেতা, অর্থাৎ বিজেপির হেভিওয়েট নেতা দিলীপ ঘোষ আপনাকে ডাক করেছিলেন। কি জন্য ডাক করেছিলেন একটু জানালে খুব ভালো হয়।
দিলীপ দার সাথে তো আজকে বহুদিনের পরিচিতি, তো মাঝে মধ্যে দিলীপ দার বাড়িতে এবং দিলীপ দার অফিসে, হ্যাঁ, তো যাতায়াত আছে, পুরো কমিটিকে নিয়ে যাই এবং নিজেও যাই। তো দিলীপ দা আজকে খালি ডাক করার নেই, দিলীপ দার সাথে একটা সৌজন্য আমার মিটিং ছিল। তো সেই মিটিংটা হয়তো আরও দুদিন পরে হবে কি একদিন পরে হবে, কিন্তু দিলীপ দা যে বার্তা দিয়েছেন এবং সত্যি কথা বলতে কি, হ্যাঁ, হচ্ছে দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে এবং নির্বাচন আসছে আমাদের বিধানসভার, সেটা নিয়ে কিন্তু আমরা একটা ভালো রোল অংশগ্রহণ করতে চলেছি। এবং সারা পশ্চিমবঙ্গে আমাদের যে হচ্ছে দলপ্রতিনিধিরা আছে, আমাদের যে হচ্ছে কমিটির প্রতিনিধিরা আছে, সভাপতি, সেক্রেটারি, আজকে প্রায় প্রত্যেক জেলা জেলা থেকেই দুজন করে আমরা নিয়ে গিয়েছিলাম এবং দিলীপ দার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। দিলীপ দা সেখানে আমার সঙ্গে আলাদা করে একটা ছোট্ট সাক্ষাৎকার করেছেন, ঠিক আছে। তো সেই সাক্ষাতে একটা বিশাল বড় হচ্ছে আমাদের রোল বেরিয়েছে। যতক্ষণ না দিলীপ দা আমাদেরকে হচ্ছে একটা ভালো মতো করে আমাদের সুন্দর মতো করে আমরা যতক্ষণ না একটা মানে জনসভা করছি, যেমন আগেও জনসভা করেছি বহু, তা দিলীপ দা একটাই ইয়ে দিয়েছেন যে একটা জনসভা করো যেখানে হচ্ছে সেই জনসভায় আমরা থাকবো, ঠিক আছে, সেখান থেকে তুমি তোমার রোল আদা করো। এবং আগামী দিনে দু একদিনের মধ্যেই আমরা হচ্ছে বিশেষ করে আমি হচ্ছে জেপি নাড্ডার সঙ্গে দেখা করব এবং রাজ্যের যে আমাদের এখানে যে রাজ্যের মেন হর্তাকর্তা হচ্ছে অমিত শাহ, ওনার সাথেও দেখা করব। তো আমার পুরো এক কোটি পঞ্চান্ন লক্ষ যে আমার ছেলেমেয়েরা আছে তাদেরকে নিয়ে আমরা হচ্ছে এই নির্বাচনে নামছি। তো একদম স্বতঃস্ফূর্তভাবে নামছি এবং মানে সরকার একটা গঠন হচ্ছে, কাদের সরকার গঠন হচ্ছে সেটা বুঝতেই পারছেন আপনারা, ঠিক আছে। তো সেই সরকারের একটা বিশাল বড় হচ্ছে আমাদের রোল থাকবে, আর আমরাই পারবো, আমরাই পেরেছি, ঠিক আছে। এবং আমরা যে দলের হয়ে লড়ছি সেই দলই হচ্ছে হচ্ছে সরকার বানাবে, অবশ্যই বানাবে। তো এর মধ্যে আর একটা কথা বলবো যে হচ্ছে আজকের যে সাক্ষাৎ, আজকে যে সাক্ষাৎ, আজকের সাক্ষাৎ খুব গুরুত্বপূর্ণ সাক্ষাৎ ছিল। এর মধ্যে আরও তিন চারটে নেতা নেত্রী আসার কথা ছিল, তো কিছু নেতাদের সঙ্গে দেখা হয়েছে, তো এক কাট্টা হয়ে নেতা কথা বলার মানে একটা একটা জায়গা তৈরি হয়েছিল, সেটা হয়তো দু একদিন পরে হবে। আর সেদিন থেকেই জানতে পারবেন যে বন্ধু মিলন কল্যাণ কমিটি কোন জায়গায় আছে এবং বন্ধু মিলন কল্যাণ কমিটির কত বড় রোল আর অংশগ্রহণ করছে এবারের এবারে নির্বাচনে, সেটা সবাই তখন বুঝতে পারবে।
স্যার, আরেকটা প্রশ্ন করছিলাম, আপনি যে মহাসভাটা ডাকছেন সেটা কি প্রতিষ্ঠা দিবস হিসাবে ডাকছেন না পলিটিক্স হিসাবে ডাকছেন, সেটা একটু বলবেন।
দেখুন, আমার মনে হয় প্রতিষ্ঠা দিবস হিসেবেই ডাকা উচিত, কারণ কি এখনও আমাদের প্রতিষ্ঠা দিবস এবছর করা হয়নি, মাঠ পায়নি বলে। তো সারা রাজ্য জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিষ্ঠা দিবসের দিনই ওই মহাসভা ডাকা হবে এবং এখানে সমস্ত আমার রাজ্যের যারা প্রতিনিধি দল আছে তারা অংশগ্রহণ করবে। আর করিব নানা করে দশ লাখ লোকের সমাগম হবে, সেদিনকে সবাই দেখতে পাবে। তো সেদিনকে এমনই একটা মানে আমি কাল থেকেই এটা মেহনতটা শুরু করে দেবো, সব জায়গায় বার্তা পাঠিয়ে দেবো এবং সব জায়গায় যাব। এবং একটা এখানে বিশাল বড় যে জায়গার দরকার, সেই জায়গাটা কোথায় নেবো আমরা সেটা কালকে আমরা কমিটি বসিয়ে, আমার অফিস স্টাফদের বসিয়ে আমরা বিবেচনা করব। আর এখন থেকে যা হবে মানে আমরা হচ্ছে বন্ধু মিলন কল্যাণ কমিটি, কল্যাণ কমিটি যারা ভালো রাখবে বন্ধু মিলন কল্যাণ কমিটিকে এবং বন্ধু মিলন কল্যাণ কমিটির জন্যে মণ্ডপ আমি যা ইচ্ছা তাই করতে পারি এবং হচ্ছে যাতে তারা সুখে থাকে আমার দেশের মানুষরা, আমার বন্ধু মিলন কল্যাণ কমিটির সদস্য এবং যারা হচ্ছে সভাপতি সেক্রেটারি আছে তারা যেন সুষ্ঠুভাবে চলতে পারে, তারা যেন সুন্দরভাবে হচ্ছে কাজ করতে পারে এবং কোনো বাধা বিপত্তি না আসে, যার জন্যেই আমাকে এই হচ্ছে এই নির্বাচনে আমাকে অংশগ্রহণ করতে হচ্ছে। এবং সবাই সবাই ডেকেছে, এসএসপি থেকে আরম্ভ করে হচ্ছে আমাদের হচ্ছে কংগ্রেস, তারপর হচ্ছে তৃণমূল, সবাই ডেকেছে। কিন্তু আমরা যার হাত ধরছি, আমরা বুঝতেই পারছেন যার হাত ধরছি। তো আমরা এইতে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে আমরা মহা মহাসভাটা যে করছি সেই মহাসভায় আমরা হচ্ছে ওই প্রতিষ্ঠা দিবস হিসেবেই করবো। তবে কবে কোথায় করব সেটা আমরা কালকে সন্ধ্যার মধ্যে ডিক্লেয়ার করে দেবো।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।